এই ছবিটাকে এরকম এবং এই ছবিটাকে এরকম, মানে এই ট্রেন্ডিং যে ফটো এডিটটা চলতেছে এখন অনলাইন যুগে, মানে সোশ্যাল মিডিয়াতে, তো এই আর্টটা আপনারা কিভাবে করবেন বা এই ফটো এডিটটা আপনারা কিভাবে করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এতদিন যারা আপনাদেরকে এই ফটো এডিটের ভিডিওটা দিছে বা আপনারা দেখে দেখে ফটো এডিট করছেন, কিন্তু তারা কিন্তু আপনাদেরকে দেখায়নি যে আনলিমিটেড আপনারা কিভাবে ফটো এডিট করবেন। তারা যে পদ্ধতিতে ফটো এডিটটা দেখাইছে, মানে এরকম আর্ট করা দেখাইছে, সেটা যদি আপনারা করেন তাহলে আপনারা দিনে তিনটা পর্যন্ত ফটো এডিট করতে পারবেন। আর আমি আপনাদেরকে এমন একটা টিপস বা এমন একটা উপায় বলে দেবো যেটা করলে আপনারা সারাদিনে যত খুশি তত ফটো আপনারা এভাবে এই ghibli স্টাইলে এডিট করে নিতে পারবেন। তো কিভাবে করবেন সবকিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আর্ট করাও দেখিয়ে দেবো, মানে ফটো এডিট করাও দেখিয়ে দেবো, এবং আপনাদেরকে কিভাবে আপনারা শুধু তিনটা না চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা যত খুশি তত ফটো এডিট করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মূলত অনেকে অনেক রকমের ওয়েবসাইট বা অনেকে অনেক রকমের অ্যাপস দিয়ে এই ফটো এডিটটা করতে বলতেছে। তো আমি সব থেকে জনপ্রিয় যে অ্যাপসটা আছে চ্যাট জিপিটি, আমি চ্যাট জিপিটি দিয়ে আপনাদেরকে দেখাবো এবং চ্যাট জিপিটি আপনাদেরকে ফ্রিতেই আপনারা আনলিমিটেড ফটো এডিট করতে পারবেন। যখন চ্যাট জিপিটিতে তিনটা ফটো এডিট করা হয় তারপরে কিন্তু তারা আপনাদেরকে প্রোটা নিতে বলে, মানে এই পেমেন্ট করতে বলে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো পেমেন্ট করা ছাড়াই আপনারা চ্যাট জিপিটি দিয়ে যত খুশি তত মানে আনলিমিটেড ফটো এডিট করে নিতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের যাদের চ্যাট জিপিটি সম্পর্কে ধারণা নাই তারা বা ইউজ করেন না, তারা এই প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে এখানে লিখবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লিখে সার্চ করলে এই যে অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন, এটা এখান থেকে ডাউনলোড করবেন। আমার ডাউনলোড করা আছে, যার কারণে এখানে আপডেট চাচ্ছে, আমি এখন আপডেট দিব না। আমি এখন সরাসরি এই চ্যাট জিপিটি ওপেন করবো। তো আপনাদের ইনস্টল করা হয়ে গেলে ওপেন অপশন আসলে আপনারা ওখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের গ্যালারির পারমিশন চাইতে পারে বা আরো অনেক কিছু পারমিশন চাইতে পারে, আপনার পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তো এই যে দেখুন আমি চ্যাট জিপিটি ওপেন করলাম। আমি কিন্তু অলরেডি এখানে দেখুন দুইটা ইমেজ কিন্তু বানিয়ে নিছি আগেই। এই যে এখানে দেখুন এই ছবিটা থেকে আমি এই ছবিটা বানাইছি এবং এই আমার এই ছবিটা থেকে আমি এই ছবিটা বানিয়ে নিছি। তো এখন দেখুন আর একটা আমি আপনাদের এখানে বানিয়ে দেখাচ্ছি এবং এরপরে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এখানে শুধু তিনটা না আনলিমিটেড ফটো এডিট করতে পারবেন। তো এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন গ্যালারির অপশন, এখানে গ্যালারির অপশন আছে, আপনাদের প্লাস অপশনও থাকতে পারে। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন ফটোস, এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারি ওপেন হবে এবং এখানে ক্যামেরাতে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে সরাসরি ক্যামেরা ওপেন হবে, আপনারা ডাইরেক্ট ছবি তুলেও এখানে এডিট করতে পারবেন। তো এখানে আমি ফটোসে ক্লিক করলাম। ফটোসে ক্লিক করার পরে এই যে আমাদের রাফি ভাইয়া সমন্বয়কের যে ছবিটা আছে বিয়ের ছবি, এই ছবিটা আমরা ghibli স্টাইলে আর্ট করে দেখাবো। তো কিভাবে করবেন, তো এখানে ছবিটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এই যে এখানে দেখুন আস্ক এনিথিং লেখা আছে, এখানে আপনার জাস্ট একটা প্রম্পট লিখে দিবেন। সেটা হচ্ছে এই যে দেখুন আমার এখানে কপি করা আছে, আমি এখানে এটা আপনাদেরকে ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব এবং আপনাদেরকে স্ক্রিনেও বড় করে লিখে দিয়ে দিছি। দেখুন এইভাবে আপনারা লিখে দিবেন convert into it Ghibli style art. তো এটা লিখে আপনারা এখান থেকে সেন্ড করে দেবেন। এই যে এখানে দেখুন সেন্ড আইকন, এখানে ক্লিক করলে এটা সেন্ড হয়ে যাবে। সেন্ড করে দেওয়ার পরে এখানে আপনাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে।
এই যে দেখুন এখানে কিন্তু গেটিং স্টার্ট লেখা আছে। তো এখানে মানে এডিটিংটা শুরু হয়ে গেছে। আপনারা জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, এখান থেকে বের হবেন না। আপনাদেরকে বেশ কিছু সময় লাগতে পারে, দুই তিন মিনিটের মতো সময় লাগতে পারে। তো আপনারা অবশ্যই এখানে এভাবে ফোনটা রেখে দিবেন। আর অবশ্যই আর অবশ্যই আপনাদেরকে ভালো ইন্টারনেট কানেকশন থাকতে হবে। আপনাদের ইন্টারনেট কানেকশন যত কমজোরি হবে বা যত স্লো হবে, এই ছবি এডিটটাও তত স্লো হবে। তো এই যে দেখুন আমার এখানে কিন্তু ইন্টারনেট স্পিড খুব ভালো আছে, যার কারণে এখানে অলমোস্ট ছবিটা এডিট হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এই যে দেখুন একটু ওয়েট করার পরে আমাদের ইমেজটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে, মানে এডিট করা হয়ে গেছে। দেখুন দেখুন একদম সিম্পল ব্যাপার, এখানে জাস্ট আপনারা ছবিটা আপলোড করবেন এবং আপনারা এটা লিখে দিবেন। দেওয়ার পরে একটু ওয়েট করবেন, বেশ কিছুক্ষণ ওয়েট করা লাগতে পারে, পাঁচ মিনিটের মতো সময় লাগতে পারে। যেহেতু এখন বর্তমানে সবাই কিন্তু এই এডিটটা করতেছে, যার কারণে এখানে সার্ভার অনেকটাই বিজি, যার কারণে আমাদের এখানে সময় লাগতেছে। তো অবশ্যই আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, তাহলে এখানে দেখুন একদম সম্পূর্ণ একদম সেম এডিট হবে। দেখুন এখানে আপনি জাস্ট কোনো প্রকার অমিল পাবেন না, সব কিছুই মিল থাকবে। আপনারা অবশ্যই এভাবে এডিটটা করবেন। তো এটা এডিট করা হয়ে গেলে আপনাদের যখন এরকম তিনটা বা চারটা ছবি এডিট করার পরে যখন আপনাদেরকে আর এডিট করতে দিবে না, বা এখানে আপনাদেরকে বলবে যে চব্বিশ ঘন্টার জন্য আপনাদের লিমিট শেষ, আপনারা চব্বিশ ঘন্টা পরে এডিট করতে পারবেন আবারও, তো তখন আপনারা কি হবে আরও ছবি এডিট করবেন, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সেটা করার জন্য আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা থ্রি লাইন আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের জিমেইলের নাম থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সাইন আউট লেখা আছে, এখানে সাইন আউটও ক্লিক করবেন। সাইন আউটে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, দাঁড়ান সাইন আউটটা হয়ে যাক। তো সাইন আউট হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে, আপনারা এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, এখানে আমার নেটের একটু চাপ পড়ছে যার কারণে একটু সমস্যা হচ্ছে। তো এখানে ক্লিক করার পরে আপনাদের ফোনে যে কটা জিমেইল লগ ইন করা থাকবে সবগুলো এখানে শো করবে। তো আপনারা এখান থেকে যে জিমেইলটাতে এতক্ষণ আপনারা এডিট করছেন বা যে জিমেইলটা এখন লগ ইন করা ছিল সেই জিমেইলটা বাদে এখানে আপনার নতুন একটা জিমেইল দিয়ে সাইন ইন করবেন। তো ধরুন আমার এখানে এই জিমেইলটা ছিল, আমি এখন এই জিমেইলটা দিব, দিয়ে সাইন ইন করবো। এই জিমেইলটা দিয়ে সাইন ইন করে এখানে জিমেইলে ক্লিক করবেন। জিমেইলে ক্লিক করার পরে এখান থেকে জিমেইলটা চলে আসবে, নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউয়ে ক্লিক করার পরে আপনার সাইন ইন সম্পূর্ণ হওয়ার আগে এই যে এখানে আপনাদের জাস্ট এখানে একটা বার্থডে লেখা আছে, মানে এখানে আপনাদের নাম এগুলো চেঞ্জ করতে পারবেন, আর না করলেও করার কোনো দরকার নাই। আপনারা এখানে জাস্ট বার্থডেটা দিয়ে দিবেন, এখানে ক্লিক করে আপনারা এমনি একটা দিয়ে দিবেন, সমস্যা নাই। আপনারা জাস্ট এখানে আপনাদের যে বার্থডেটা সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার বার্থডেটা দিয়ে দিই। তো এখানে আমি আমার বার্থডেটা দেওয়া হয়ে গেলে বার্থডেটা দেওয়া হয়ে গেলে এখানে কনফার্ম করে দিবেন, তারপর কন্টিনিউ ক্লিক করবেন, তাহলে আপনাদের চ্যাট জিপিটি সাইন ইন হয়ে যাবে। আর নতুন জিমেইল দিয়ে সাইন ইন করা হলে আপনারা আরো কয়েকটা ছবি এভাবে এডিট করতে পারবেন। আর এডিট করার পরে যখন আপনাদের আবারও বলবে যে চব্বিশ ঘন্টার পরে এডিট করতে হবে, তখন আপনারা এই সেম ভাবে আবার আরো একটা নতুন জিমেইল দিয়ে সাইন ইন করবেন, তাহলে আপনারা সাথে সাথে আরো কয়েকটা ছবি এডিট করতে পারবেন। তো এইভাবে যদি আপনারা করেন তাহলে আপনারা একদিনের মধ্যে অনেকগুলো ছবি এডিট করতে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা। তো ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে এবং আপনারা যদি নতুন কিছু শিখতে পেরেছেন বলে মনে করেন তাহলে ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবদেরও এই এরকম ছবি এডিট করতে সাহায্য করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।